হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আমি আজকে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি ইস্কন মন্দিরে। তো দেখো আমরা ইস্কন মন্দিরে পৌঁছে গিয়েছি। বিকেলে বেরিয়েছিলাম, কিন্তু পৌঁছতে পৌঁছতে একটু সন্ধে হয়ে গিয়েছিলো, যেহেতু একটু দেরি করে বেরিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কত ভিড় আজকে, প্রচুর ভিড় আছে। আর সামনেই তো রথের মেলা, সামনের সপ্তাহে, তাই এই সপ্তাহে একটু ঘুরে আসলাম। দেখো এখানে সবাই নাচ করছে, কি সুন্দর মহলটা, খুব ভালো লাগছিল ভেতরে গিয়ে। আর ইভানকে নিয়ে সত্যি খুব মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল। ও একটু ঘুরতে পছন্দ করে, ও দেখছিল। আর এত ভিড়, এত লোক, এত আওয়াজ হচ্ছিল যে ও একটু দেখে হতবাক হয়ে গিয়েছিল। নাচতে ইচ্ছা হচ্ছিল কিন্তু আবার নাচতেও পারছিল না। তো যাই হোক, ও নাচ দেখছিল, আমরাও দেখছিলাম একটু, খুব ভালো লাগছিল ভেতরে। আর কীর্তনও হচ্ছিল, তাই একটু দাঁড়িয়ে শুনছিলাম ইভানকে নিয়ে। দেখো আমার সোনা পাপাও নাচ করবে এখন। আর সামনেই তো রথের মেলা, সামনের সপ্তাহে, তো এই সপ্তাহে ঘুরে আসলাম, কেন কি রথের মেলার মধ্যে যাওয়াটা সম্ভব হবে না। এমনি তো প্রচুর ভিড় হয় সেখানে রথের মেলায়। একবার গিয়েছিলাম, এত ভিড় হয় যে গাড়ি নিয়ে পার্কিং করতে অনেক টাইম লেগে যায়। তো আমাদের এদিকেও মেলা হয়, তো এদিকেই মেলাতে ঘুরবো, তাই একটু আগেই ঘুরে আসলাম ইস্কন মন্দির থেকে এই সপ্তাহে। আর খুব ভালোও লাগছিলো, সপ্তাহে একদিন বেড়াতে পারলে মনটা ভালো হয়ে যায়। আর এই সব জায়গায় গেলে আরও ভালো লাগে, একটু ঠাকুরের দর্শন হয়ে যায়, সাথে আমরাও একটু ঘুরতে পারি। তো দেখো আমরা উপর থেকে পুরো মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। আর চারিদিকে এত লোকজন ছিল, আলো, খুব ভালো লাগছিল। দিনের বেলা আসলে আরও সুন্দর লাগে, তো বাট রাত হয়ে গিয়েছিলো। তো তোমরা চাইলে এখানে বোটিংও করতে পারো, এখানে বোটিং সিস্টেম শুরু হয়ে গিয়েছে। তো আমরা একটু বাইরেটা ঘুরে বেড়াচ্ছিলাম, ইভানকে একটু নামিয়ে দিলাম, ও হাঁটাহাঁটি করছে। আর সাথে দেখো ঘুরতে ঘুরতে একজন বন্ধুর সাথে ওর মতনই একজন বন্ধুর সাথে ওর দেখা হয়ে গেল। অ্যাকচুয়ালি আমরা চিনি না, তো দুজন দুজনেরকে দেখছে, কেউ কাউকে চেনে না, ওর মতোই ছোট্ট কিউটি। তো আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, ইভানও হাঁটছিল, এত খোলা জায়গা, তো ও মজা পাচ্ছিলো, তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, ও একটু আনন্দ পাবে, ঘুরে বেড়াক একটু, ছেড়ে দিয়েছিলাম তাই। তো দেখো আমরা আবার দেখো ও কী করছে, ও সিঁড়িতে উঠবে বলে বায়না ধরছে। তারপর দেখো আমরা একটু প্রসাদ পেয়ে গিয়েছি, ও অনেকক্ষণ আসছে জল খায়নি, তাই একটু জল খাইয়ে নিলাম, গলাটা ভিজিয়ে নিলাম। তো আমরা একটু প্রসাদ পেয়ে গেছি, খিচুড়ি, তো ইভানকে একটু খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু প্রসাদ ও কিছু খেতে চায় না, একদম অন্য কিচ্ছু খাবে না, একটা বিস্কুট পর্যন্ত ও খায় না, দেখো খাবেই না। তো প্রসাদ তাই একটু মুখে দিলাম, যে ঝাল আছে একটু হালকা খাইয়ে দিলাম, তো আর খাবে না, ওর ঝাল লেগে গেছে।
তারপর আমিও একটু খেয়ে নিলাম, ভালো হয়েছিল। তো আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, আর বেশি বড় করব না, আশা করি ভালো লেগেছে, তো কমেন্ট করে জানিও। টাটা।